অ্যাডাল্ট হতে হবে অ্যাপ্লিক্যান্টকে, that means has to be over eighteen. Dependent হতে হবে এবং রিলেটিভ হতে হবে। কার হতে হবে রিলেটিভ? যে স্পন্সর করবে। তার মানে হচ্ছে এখানে যারা সেটেল পারসন বা ব্রিটিশ নাগরিক আছেন, তারা যদি তাদের কাউকে লাইক বৃদ্ধ পিতামাতাকে যদি এই দেশে আনতে চান, সেটাকে সেই ধরনের অ্যাপ্লিকেশনগুলোকে আমরা সাধারণত বলি, এটা ভাই বোনও হতে পারে, যারা ধরেন আমার উপর, ধরেন আমি এখন ব্রিটিশ সিটিজেন, আমার উপর ধরেন আমার ভাই ডিপেন্ডেন্ট, ফুললি ফাইন্যান্সিয়ালি এবং ওইভাবে ডিপেন্ডেন্ট, এবং ডিপেন্ডেন্ট এই রিলেটিভ ভিসাটা খুবই জটিল। কারণ হচ্ছে মানে দুই তিনটা বিষয় আমাকে প্রমাণ করতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে যে অ্যাপ্লিকেশন করবে উনি অবশ্যই গুরুতর অসুস্থ হতে হবে এবং এমন অসুস্থ বা এমন সিক যে ওনার প্রতিনিয়ত হচ্ছে আপনার কেয়ারের কেয়ারের প্রয়োজন হয়। সো that means হচ্ছে উনি ওনার ডে টু ডে বেসিসে যে কাজগুলো আছে সেগুলো নিয়মিত করতে পারেন না। এই জন্য আপনার ওনার ডেইলি কেয়ারারের বা ডে কেয়ারার দরকার টোয়েন্টি ফোর আওয়ার্স। সো এই বিষয়টা হচ্ছে প্রমাণ করতে হবে প্রথমে যে উনি এমন গুরুতর অসুস্থ যে তার কেয়ারার কেয়ারের প্রয়োজন। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি স্পন্সর, আমি নিয়মিত ওনাকে টাকা পাঠিয়ে, উনি যেহেতু আমার উপর ডিপেন্ডেন্ট, আমি টাকা পাঠালে ওনার কেয়ারারের যে খরচটা সেগুলো চলে। সো আমি নিয়মিত টাকা পাঠিয়েও এখন এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে আমি আমার পর্যাপ্ত বা একটা কেয়ারারও পাচ্ছি না, বা এই কেয়ারারকে আমি কোনোভাবে আর এফোর্ড করতে পারছি না। সো দুইটা জিনিস, এই কেয়ারারটা আপনার অ্যাফোর্ডেবল না বা অ্যাভেইলেবল না। সো এই জিনিসগুলি আপনাকে প্রমাণ করতে হবে।
Stone Bridge Legal Solutions Limited, your trusted immigration partner.